আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। হঠাৎ করে আমার একটি কথা মনে পড়লো যে এই গরমের মধ্যে আমি যে রিক্সা বসে আছি হুক উঠে, আমি তাতে আমার খুব খারাপ লাগতেছে। এই ভাইটি কিভাবে যে রিক্সাটা চালাচ্ছে আমি খুব অবাক। এমন মানুষের জন্য কেউ যদি কিছু করতে পারে তাহলে অবশ্যই করবেন। আমার পক্ষে যতটুকু করার বা সাধ্যে যতটুকু ছিল আমি ততটুকু করেছি। এই বিয়াল্লিশ তেতাল্লিশ ডিগ্রিতে তারা কিভাবে যে রিক্সাটা চালায় তা ভাবার বাইরে, একদমই অসম্ভব আমার ধারা। আল্লাহ তাআলা তাদের উপরে রহমত বর্ষণ করুক এবং তাদের এই দিনগুলা সহজ করে তুলুক। আমি এখন বর্তমান এখন আছি গুলিস্তান গোলাপ শাহ মাজারের চত্বরে। এখানে এখানে অতিরিক্ত পরিমাণের ধুলাবালি, রোদের তাপ, বিভিন্ন ধরনের সমস্যা আসছেই। এখন আমি জিপিও থেকে সোজা পল্টনের দিকে যাচ্ছি। জিপিওর ওখানে কিছু লোকজন মানুষদের পানি খাওয়াচ্ছে, শরবত দিচ্ছে। এই গরমের মধ্যে অনেকজনকে দেখেছি যে শরবত বিতরণ করতে। আল্লাহ তাআলা তাদের দোয়া কবুল করুক, তাদের মনের তাদের মনের আশা পূরণ করুক, আমিন। এই অতিরিক্ত গরমের মধ্যে যারা ভ্যান চালায়, রিক্সা চালায়, তাদের দেখেছি খুব কষ্ট হয়ে যায়, কারণ তাদের মাথার উপরে কোনো ছাতাও থাকে না বা কোনো কোনো শেড থাকে না। আমি যে রিক্সা পেছনে বসে আছি তাতে আমার অনেক খুব গরম লাগতেছে। তারা কিভাবে এই রিক্সা চালায় একদমই ভাবার বাইরে। এই গরমের মধ্যে আমরা পারি যতটুকু পারি, আমাদের সাথে যতটুকু আছে তাদের জন্য কিছু করার। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুক। আমার এই ভিডিওটি বানানোর একটি কারণ হলো যে যদি কেউ আমার এই ভিডিওটি দেখার পর তার ইচ্ছে জাগে তাদের জন্য কিছু করার জন্য, তাতে আমি খুব খুশি হব। যদি কেউ তাদের জন্য কিছু করতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
সবার কাছে টান দিতে।